বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিওতে। দেখো বৃষ্টি পড়ছে ভগবতী ডেকোরেটার্স প্যান্ডেলে, কাজ নিয়েছে এই ছাদ্য বাড়িতে, আমরা প্যান্ডেল করতে এসেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সিন্টু হালদার অফিসিয়াল ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, আকাশে কিভাবে মেঘ করেছে। আজকে সারাদিন ভোর বৃষ্টি হচ্ছে এখানে। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কি কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে। আকাশে প্রচণ্ড কালো মেঘ করে এসছে। দেখো দেখো বন্ধুরা, আর আমাদের এই প্যান্ডেলের উপাশে যে সামনে যে কালো তিরপল দিয়ে ঘেরা, এখানে একটা পুরীর জগন্নাথ মন্দিরের মতো মন্দির হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে করবেন। দেখো বন্ধুরা, আমরা কাজে এসেছি আজকের। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এখানে। দেখো বন্ধুরা, বাঁশগুলো কিভাবে ভিজে আছে, এই বাঁশে উঠলে স্লিপ করছে পা। এ দেখো চালা এপারে বাঁধা হয়ে গেছে, কমপ্লিট হয়ে এসছে। আর উপরে ছাদে বাকি আছে এখন। প্রচণ্ড আকাশে মেঘ করেছে, দেখেছো হালকা হালকা বৃষ্টি পড়ছে। Sintu Haldar official YouTube channel subscribe করবেন, ওখানেও ভিডিও পেয়ে যাবেন। বন্ধুরা, ভালো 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 ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই ভগবতী ডেকোরেটার্স নতুন দোকান, এই দোকানে প্যান্ডেল যদি ভাড়া করতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। মধুসূদনপুর, দক্ষিণ 24 পরগনা। এই দেখো বন্ধুরা, আকাশে একটু মেঘ কমেছে, আমরা আবার ফিরে প্যান্ডেল বাঁধতে আরম্ভ করেছি। এই এদিকে।